দ্বাদশ শতকের শেষের দিকে বাংলায় ইসলামিক সাম্রাজ্যের সূত্রপাত ঘটে। তার আগে দিল্লির বুকে ইসলামিক রাজত্ব থাকলেও বাংলায় ছিল হিন্দু রাজাদের প্রতিপত্তি ও সাথে হিন্দু দেবদেবীর বহু প্রাচীন মন্দির। দিল্লির সুলতান বাংলা দখলের উদ্দেশ্যে জাফর খান গাজীকে পাঠান ত্রিবেণীতে। মাননৃপতি ছিলেন তখনকার ত্রিবেণীর রাজা। জাফর খান গাজীর সাথে যুদ্ধে তিনি পরাজিত হন ও ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হন। 1298 থেকে 1313 খ্রিস্টাব্দ পর্যন্ত ত্রিবেণী শাসন করেন গাজী। এই 15 বছরের শাসনকালে হিন্দুদের ওপর অত্যাচার করা ছাড়াও তিনি অনেক হিন্দু মন্দির ধ্বংস করেন। সেই মন্দিরের ধ্বংসাবশেষ দিয়ে 1298 খ্রিস্টাব্দে তৈরি হয় এই জাফর খান গাজীর দরগা। দরগার দেওয়ালে একটু লক্ষ্য করলে দেখা যায় বেশ কিছু হিন্দু দেবদেবীর মূর্তি, মঙ্গলঘট ইত্যাদি খোদাই করা রয়েছে। সাথে আছে হিন্দু মন্দিরের টেরাকোটার কারুকার্য। এই দরগার পাশেই রয়েছে জাফর খান গাজীর মসজিদ। মসজিদে মোট 10টা গম্বুজ ছিল, কিন্তু আপাতত 6টি অবশিষ্ট রয়েছে। এই মসজিদটি লম্বায় 77 ফুট এবং চওড়ায় 35 ফুট। এই মসজিদও হিন্দু মন্দিরের ধ্বংসাবশেষ দিয়েই তৈরি। ভেতরে একটি দেওয়ালে টেরাকোটার কাজ দেখতে পাওয়া যায়, যা কোনো হিন্দু মন্দিরের ধ্বংসাবশেষ। হিন্দু ধর্মের প্রতি জাফর খান গাজীর বিদ্বেষ প্রকাশ পায় এই মসজিদে। হিন্দু দেবদেবীর মূর্তি ধারালো অস্ত্র দিয়ে বিকৃত করা ও মূর্তিগুলো উল্টো করে গাঁথা আছে এই মসজিদের দেওয়ালে। এছাড়া সংস্কৃত ভাষায় লেখা রামায়ণ মহাভারতের কিছু শ্লোক এই মসজিদে উল্টো করে গাঁথা রয়েছে। জাফর খান গাজীর এই কীর্তির কথা জানতে পারেন রাজা ভূদেব। ভূদেবের সাথে যুদ্ধে গাজী পরাজিত হন ও গাজীর মুন্ডহীন ধর এই দরগায় সমাধিস্থ করা হয়। এই ছিল আজকে বাংলার প্রথম মসজিদের ইতিহাস। বর্তমানে জাফর খান গাজীর এই দরগা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা সংরক্ষিত।